নারী সংগঠনের মহিলারা ইন্দ্রানী গাঙ্গুলির সম্মানে কালি লেপে দিল। যে মুহূর্তে কিনা ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, আপনাদের সাহস কি করে হয়, আপনারা কোনো কিছু না বুঝে শুনে এইভাবে বাড়ির ভেতরে চলে আসে। আপনারা কিন্তু ভুলে যাবেন না, এটা কিন্তু কোনো পাবলিক প্লেস নয় যে আপনারা যখন খুশি তখন আমাদের বাড়িতে ঢুকে যাবেন। আর সিকিউরিটি তোমরা কি করছো? তখনই প্রেস মিডিয়ার লোকেরা বলতে থাকে, এইভাবে আপনি কতজন মানুষকে আটকাতে পারবেন? আমাদেরকে একটা কথা বলুন তো, আপনার ছেলের জীবনে যে এত বড় একটা পরিবর্তন এলো, তার পাশাপাশি গাঙ্গুলি কোম্পানির সিইও আমাদেরকে কোনো কিছু না জানিয়ে যে কিনা এত তাড়াতাড়ি তার বিয়েটা শেষ করে ফেললো, সত্ত্বেও আপনি কি ভেবেছেন যে এত বড় ঘটনা একটা ধামাচাপা দিয়ে দেবেন, এক পক্ষিতেও টের পাবে না? এটা আপনার কি করে ভাবলেন বলুন তো? শহরে যত রকম চাঞ্চল্যকর তথ্য আছে সেই সকল কিছু নিয়ে আমরা কাজ করি, তা সত্ত্বেও এত বড় একটা ঘটনা আমাদের চোখের বাইরে চলে যাবে সেটা কি করে হতে দিই বলুন তো? এবং কি করে এত কিছু ঘটে গেল সেই সব কিছুর জন্য আমাদের সামনে আপনি জবাবদিহি করতে বাধ্য। অন্যদিকে নারী সংগঠনের মহিলাদের কাছে গিয়ে কুসুম হাত জোড় করে বলতে থাকে, দোহাই আপনারা, আপনাদেরকে তো আমি কোনো রকম কোনো কল করিনি, তাহলে আপনারা এখানে কি করে এলেন? তাহলে কে আপনাদেরকে এখানে ডেকে পাঠিয়েছে? এই কথা বলা মাত্রই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, এখন তুমি ন্যাকা সাজছ, তুমি স্বয়ং নিজে ওদেরকে ফোন করে এখানে ডেকে এনে আমাদের বাড়ির সবাইকে হেনস্থা করার জন্য তুমি ওদেরকে ডেকে পাঠিয়েছো, আর এখন এমন একটা ভান ধরছো যে তুমি এখনো পর্যন্ত কোনো কিছু বুঝে উঠতে পারছো না। তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, এই সব কিছুর জন্য আপনাদের চোখ আমি খুলিয়ে দিচ্ছি, কিন্তু তার আগে আপনারা একটা কথা বলুন তো, আপনাদেরকে কে এই বাড়িতে আসতে বলেছিল? তখনই নারী সংগঠনের মহিলারা বলতে থাকে, কুসুম নামক একজন মহিলা আমাদেরকে ফোন করেছে, আর সেই ফোন করেছিল বলেই তো তার পরবর্তীতে আমরা এখানে আসার সিদ্ধান্ত নিয়েছি। কথা শোনা মাত্রই আয়ুষ বলতে থাকে, কুসুম এতটা তোমার মনের ভিতরে অহংকার লোভ ঢুকে আছে, কাল থেকে যেখানে আমি নিজে ভুগছি যে আমার কারণে তোমাকে এতটা পোহাতে হচ্ছে, সেখানে কিনা এত বড় একটা অঘটন তুমি আমার মায়ের সঙ্গে ঘটিয়ে ফেললে, তোমার লজ্জাও করলো না বিন্দু মাত্র? ঠিক সেই মুহূর্তে নারী সংগঠনকারী মহিলারা যখন ইন্দ্রানী গাঙ্গুলিকে প্রশ্ন করতে থাকে আর বলতে থাকে, আপনি কি কোনো মতেই, তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, না, আমি বেঁচে থাকতে সেটা তো কোনো দিনও হতে দেব না। তখনই অন্যদিকে নারী সংগঠনের মহিলারা যখন কুসুমকে তার প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়ার জন্য ইন্দ্রানী গাঙ্গুলির মুখে কালি ছিটে দেয়, তখনই এই ঘটনা দেখে দেবলীনা এবং মীনাক্ষী ভীষণ পরিমাণে আনন্দ হতে থাকে। আর তখন কুসুম বলতে থাকে, আপনারা এসব কি করছেন বলুন তো? তখনই সেখানে শঙ্কর চলে আসে। শঙ্কর আসা মাত্রই সপাটে সবার সামনে কুসুমকে চড় মারতে থাকে আর বলতে থাকে, নির্লজ্জ বেহা মেয়ে কোথাকার, তুই মরে গেলি না কেন বলতো? তুই মরে গেলে এই দিনটা নিশ্চয়ই আমাকে পোহাতে হতো না, কর্তামায়ের সামনে আমাকে মাথা নত করে এইভাবে দাঁড়িয়ে থাকতে হতো না। আজকের আমার এবং কর্তামায়ের সঙ্গে যা কিছু হয়েছে সেই সব কিছুর জন্য শুধুমাত্র তুই দায়ী।
আর তার জন্য আমি তোকে কোনোদিনও ক্ষমা করব না, এই আমি তোকে বলে দিলাম। ঠিক সেই মুহূর্তে শঙ্কর, তুমি কি ভেবেছো এই সব কিছু করে তুমি আমাদের চোখে ধুলো দিতে পারবে? তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।